আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে।
বার্সেলোনায় যোগ দিতে মরিয়া হামজা আবদেলকরিম। আলোচনার টেবিলে বসেছে বার্সেলোনা এবং Al Ahly club. January transfer উইন্ডোতে নতুন ডিফেন্ডার কেনার ভাবনার পাশাপাশি বার্সেলোনা এখন ১৭ বছর বয়সী তরুণ স্ট্রাইকার হামজা আবদেলকরিমকে দলে ভেড়াতে কাজ করছে। মূলত বার্সেলোনার রিজার্ভ টিম বার্সা অ্যাথলেটিকের ফরওয়ার্ডরা ইনজুরিতে থাকায় একজন ভালো নাম্বার ৯ হিসেবে হামজা আবদেলকরিমকে টার্গেট করেছে বার্সেলোনা। হামজার লক্ষ্য শুধু বার্সেলোনা। সর্বশেষ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী জানা গেছে, হামজা আবদেলকরিম January ট্রান্সফার উইন্ডোতে বার্সেলোনায় যোগ দিতে বদ্ধপরিকর। বায়ার্ন মিউনিখ, এসি মিলান এবং লিওর মতো বড় বড় ক্লাব তাকে নিতে আগ্রহী হলেও হামজা অন্য কোনো ক্লাবের অফার গ্রহণ করতে রাজি নন। তিনি ইতিমধ্যে বার্সেলোনার সাথে ৩.৫ বছরের একটি ব্যক্তিগত চুক্তিতে সম্মত হয়েছেন বলে জানা গেছে। এখন শুধু দুই ক্লাবের মধ্যে সমঝোতা হওয়া বাকি। মিশরের Al Ahly ক্লাব বার্সেলোনার প্রথম অফারটি রিজেক্ট করে দেয়। এ কারণে বার্সেলোনা তাদের দ্বিতীয় অফারটি আল আহলির কাছে পাঠিয়েছে, যেখানে আছে প্রথম ৬ মাস কোনো খরচ ছাড়াই লোনে এই হামজা আবদেলকরিমকে খেলাতে চায় বার্সেলোনা। পরবর্তীতে তাকে স্থায়ীভাবে কিনে নেওয়ার অপশন থাকছে। সেক্ষেত্রে বার্সেলোনা Al Ahly ক্লাবকে 1.25 মিলিয়ন ইউরো দিতে চায় হামজা আবদেলকরিমের জন্য। সেটা হবে ফিক্সড অ্যামাউন্ট। পারফরমেন্সের উপর ভিত্তি করে এই দাম আরও ৪ মিলিয়ন ইউরো পর্যন্ত বাড়াতে পারে বার্সেলোনা। ভবিষ্যতে হামজাকে অন্য কোনো ক্লাবে বিক্রি করলে সেই ফির 10% পাবে Al Ahly ক্লাব। অর্থাৎ হামজা আবদেলকরিমের জন্য বার্সেলোনা এই অফারগুলো রাখছে Al Ahly ক্লাবের কাছে।